হ্যালো এভ্রিয়ান আসলাম ওয়ালাইকুম ব্যাক টু নুমন রাজু তো স্টোয়ার্স আজকে স্পেশাল চলে আসি যমুনা ফিউচার পার্ক লেভেল ফোর ব্লক ডি সব কে মোবাইল ফিউচার কে মোবাইল ফিউচার মানেই কিন্তু সর্বোপরি সবসময় ধামাকা কালেকশন থাকে দেখতে পাচ্ছেন আজকে কিন্তু প্রত্যেকটা ফোন আছে একদম ফ্রেশ কন্ডিশন এবং রিজনেবল প্রাইসে থাকবে অবশ্যই প্রোডাক্টের গুণগত মন কিন্তু ভালো থাকবে অবশ্যই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখবেন আশা করি আর যারা এখন আমার ছোট চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বলে বাজ দেবেন তো আর কথা না বাড়ি শুরু করা যাক আজকের ভিডিও আর আজকের ফুল ডিউটিতে হেল্প করবে এই শপের ওনার আমাদের প্রাণ প্রিয় কবির ভাই আসসালামু আলাইকুম ভাইজান কেমন আছেন ওয়া আলাইকুম আসসালাম ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন এই তো আলহামদুলিল্লাহ ভাইজান ভাই প্রাইস গুলো তো বরাবরই ভালো দেন আজকে কেমন দিবেন আজকে ইনশাআল্লাহ বরাবরের মতই কমে থাকবে আরো কম দেওয়ার চেষ্টা করব এবং প্রোডাক্টগুলো সবচেয়ে বড় কথা হচ্ছে প্রোডাক্টগুলো ইনশাআল্লাহ ভালো থাকবে ভাগ ভাগ আচ্ছা প্রোডাক্ট প্রতিটা প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে 10 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর 2 বছর সার্ভিস ওয়ারেন্টি আচ্ছা শপের ফুল অ্যাড্রেসটা বলে দিই আমাদের অ্যাড্রেস হচ্ছে ঢাকা কুড়িল বিশ্ব রোডের আগে যমুনা ফিউচার পার্ক আর যমুনা টেলিভিশনের সাথে কেএমজি মোবাইল ফিচার আর লেভেল ফোর ব্লক ডি সব নম্বর হচ্ছে জিরো ওয়ান ফাইভ বি ফোর আর সবচেয়ে সহজ হবে যারা ব্লক চিনবেন না এটা তো বিশাল বড় মার্কেট কিনতে অসুবিধা হলে সেই ক্ষেত্রে ফোন নাম্বার দেওয়া থাকবে ফোন নাম্বারে ফোন দিলে আমরা রিসিভ করে আনতে পারবো আর তাছাড়া আমাদের বাংলাদেশের চৌষিশা জেলায় কুরিয়ারের ব্যবস্থা আছে সেই ক্ষেত্রে দুই হাজার চল্লিশ টাকা বুকিং করে বাকি টাকা কুরিয়ার মাধ্যমে দেওয়ার ব্যবস্থা আছে সেই ক্ষেত্রে আপনার প্রোডাক্টটা অনলাইনে দেখতে পারেন ভিডিও কলের মাধ্যমে তাছাড়া আপনার যেখানে আপনি প্রোডাক্টটা নেবেন সেই স্থানে প্রোডাক্টটা নিয়ে চেক করে আপনার টাকা পার্সেলে দিয়ে দিতে পারবেন আজকে এক কথা খুলে দেখে বসে চেক করে নিতে পারবেন চেক করার সুযোগ সুবিধা আছে আজকে অর্ডার হলে ঘরে বসে অর্ডার করতে পারবেন হ্যাঁ এখন অনলাইনে যুগ তা বিসমিল্লাহ বলে শুরু করা আজকে তাহলে আজকে চুরি করি স্যামসাং এর ছোট একটা ফোন দিয়ে S10e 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 6GB 128GB খুব হ্যান্ডি একটা ফোন

এরপর চলে আমরা আঠাইশার এমপি থাকবে এটা দিচ্ছি মাত্র চোদ্দ হাজার টাকা মাত্র চোদ্দ হাজার টাকা আচ্ছা এ এরপরে এরপরে চলে যাই আমরা

জায়গা বেশি লাগে যারা ভিডিও করে বেশি তাদের জন্য কিন্তু বেটার হবে আচ্ছা এরপরে এরপর আইফোন 13 প্রো 256 জিবি 13 প্রো 256 জিবি কত টাকা আছে আমেরিকান ভেরিয়েন্ট এটা প্রাইস হবে পেয়ে যাবে মাত্র

এরপরে এস টোয়েন্টি মাত্র তেইশ হাজার টাকা মাত্র তেইশ হাজার টাকা কিন্তু মাত্র টাকা প্রাইস অফার প্রাইস আচ্ছা এই অফার থাকবে মাত্র দিনের জন্য প্লাস প্লাস দিচ্ছি মাত্র পঁচিশ টাকা টাকা প্লাস এটাও কিন্তু অটো

20000 টাকা আগের ব্লগে আপনার ব্লগে ছিল এটা আজকে 20000 টাকা কমাই দিলাম মাত্র 18000 টাকা মাত্র 18000 টাকা করে দিলাম আচ্ছা এটা প্রাইস এটা কিন্তু আপনারা ডিসপ্লেটা অনেক ভালো লাগবে ঠিক আছে দেখলে অনেক সুপার AMOLED ডিসপ্লে তো ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট অনলি 18000 যাদের বাজেট আর কি আঠারো হাজার টাকা আর ডগমো ব্র্যান্ড কিন্তু জাপানি ব্র্যান্ড হয় তাই না ডোকোমোটা

রেগুলার চলে হচ্ছে 22000 23000 আর তো মাত্র 18000 টাকা মাত্র 18000 এরপরে কি আর দাম মার্কেটিং করার ঠিক হবে জাস্ট প্রাইস এটা দয়া করে যারা আমি আপনার ভিডিওর মাধ্যমে বলে যে এই ব্লগটাই কেউ দামাদামি করবেন না যদি সেট পছন্দ হয় শপে আসবেন চেক করে নিয়ে যাবেন গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে

আমরা এরপরে চলে যে মোটরোলা মোটর থাকবে কত মোটর দিচ্ছে এটা দিচ্ছি তেইশ হাজার টাকা তেইশ হাজার তেইশ হাজার টাকা বারো পাঁচ ব্যাটারি মাত্র তেইশ হাজার টাকা ডিজেল আচ্ছা মোটর কিন্তু আচ্ছা দেখে মোটরাস কিন্তু অনলি তেইশ হাজার টাকা আজকে মোটরলার বিশ্বসেরা কার্ড ডিসপ্লে অনলি তেইশ হাজার টাকা আচ্ছা দেখলি বেলবেট অ

এই যে একটা কালার দেখেন ছয় একশো আঠাশ আঠাশ আট একশো আঠাশ আট একশো আঠাশ ছাব্বিশ হাজার টাকা ছাব্বিশ হাজার ছাব্বিশ হাজার টাকা পেয়ে যাবেন দুর্দান্ত ফ্রেশ কন্ডিশন তাই না জি আচ্ছা

এরপরে চলে যায় এ 82 82 তো দিছি রেট এটা দিছে কত দিছিলেন বলে দেন আবার 21000 টাকা 21000 টাকা দিছিলেন না আর দুইটা কালার আমাদের কাছে আছে

প্রয়োজনে আপনি আরো দশটা ভিডিও দেখে আমাদের ভিডিওটা দেখবেন যদি ভিডিওটা ভালো লাগে আমাদের দোকানটা ভিজিট করবেন এবং আমাদের সবচেয়ে বড় বড় কথা হচ্ছে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টই ইনশাল্লাহ অথেন্টিক থাকবে এই ইনশাআল্লাহ তো ভিউয়ার্স আজকের ভিডিও ছিল এই পর্যন্তই যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না আর যারা এখন আমার সুটি চ্যানেল সাবস্ক্রাইব না করছেন প্লিজ সাবস্ক্রাইব পরবর্তী ভিডিও পেতে অবশ্যই বলে বাজ দেবেন তো ভিউয়ার্স আবার দেখা হবে কোনো নতুন ভিডিও নিয়ে সেই সময় পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফেজ